আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফোন দিয়ে পার্সোনাল জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। তো এর জন্য প্রথমে আমরা গুগলে চলে আসব, তারপর সার্চ বারে গিয়ে জিমেইল লিখে সার্চ করব। gmail.com লিখে সার্চ করার পর এই পেজটা আসবে। তারপর এখানে create an account for my personal use এটাতে ক্লিক করে দিব। তারপর এইখানে ফার্স্ট নেম এটা লিখে দিব। আমি শিওর নেম এইখানটাতেও সেম নামই লিখে দিব। তারপর নিচে স্ক্রল করে নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে ডেট অফ বার্থ ঠিক করে দিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থ ঠিক করে দিচ্ছি। তারপর এখানে জেন্ডার আসবে, আপনি যদি মহিলা হন তাহলে আপনি ফিমেল দিবেন, যদি আপনি পুরুষ হন তাহলে আপনি মেল দিবেন। যেহেতু আমি পুরুষ তো সেজন্য আমি মেলে ক্লিক করে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। তারপর আপনার এখানে বিভিন্ন অপশন আসবে যে আপনি কোন ইমেইল অ্যাকাউন্টটা করতে যাচ্ছেন। তো আমি ফার্স্টটাই চয়েস করে দিলাম, তারপরে নেক্সটে ক্লিক করলাম। তারপর এখানে আপনি কোন পাসওয়ার্ডটা দিবেন সে পাসওয়ার্ডটা দিতে হবে। তো এখানে আমি আমার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে নিব। তো এখানে আমি আমার পছন্দের পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। আপনি যদি এখানে শো পাসওয়ার্ড দেন তাহলে আপনি কি পাসওয়ার্ড দিয়েছেন সেটা দেখে নিতে পারবেন। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে। আপনি এখানে চাইলে নাও দিতে পারেন। তো এটা আমি দিলাম না, আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সট ক্লিক করার পর আপনি এই পেজটা পেয়ে যাবেন। এখানে আমাদের কোনো দরকার নাই। তারপর আমি এগ্রি দিয়ে দিলাম। এগ্রি দেওয়ার পর তারপর কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তারপর আপনি জিমেইলের পাসওয়ার্ড দিয়ে সব জায়গায় লগ ইন করে যে কোনো ফোনেই ইউজ করতে পারবেন। তো এভাবে খুব সহজেই আপনি আপনার ফোন দিয়ে পার্সোনাল জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন।